সো বন্ধুরা, আজ আমাদের একটা চ্যালেঞ্জ হবে বোন আর আমার ভিতরে সাজানো হবে টিপ, আইলাইনার, লিপস্টিক। তো দেখা যাবে চোখ বন্ধ করে কে কাকে বেশি সাজাতে পারে। সাজাতে পারলে আমার তরফ থেকে ওকে আমি 100 টাকা দেবো, আর ও যদি না পারে তো আমাকে 100 টাকা দেবে। তো চলো শুরু করা যাক।
ঠিক আছে।
বন্ধ করতে দীপা।
একটু পড়া।
আরে কিচ্ছু দেখে ঠিক আছে, হয়নি তো আমার হাতে।
ঠিক আছে, আর না,
ওই একবার যে একবার লিপস্টিক। আর লিপস্টিক কোথায় গেল? এরকম মনে হয় নাকি? তো লিপস্টিক কমপ্লিট। এনে এটা ধর।
হয়ে গেছে, এই চোখে, এই চোখে, এই চোখে।
দাঁড়া, দাঁড়া।
ভাই, দেখুন আমাকে কি করেছে।
আমার কমপ্লিট হয়ে গেছে। যে আমার সাজার কমপ্লিট।
দেখো আমাকে কিভাবে সাজিয়ে দিয়ে পরে।
বুনুকে সাজানো আমার কমপ্লিট। এখন আমি বুনুকে চোখ বেঁধে দিচ্ছি, বুনু এবার আমাকে সাজাবে। তো চলো ভিডিওটা দেখো।
দেখো না একবার।
পড়া।
এবার ওকে, এবার লিপস্টিক এনে। এই যে।
তো ঠিক করো তুমি। ওই।
ধর। আমার চোখ চোখ থাকে তো।
এই চোখটাই দে।
আবার দিতে হবে।
এ দাঁড়া,
চোখের করে যেন ঢুকে দিস না। তো ফাইনাল লুক হেভি লাগছে বলো। লুক আর এর লুক এটা। তোমরা এবার কমেন্টে জানাবে কাকে পুরস্কারটা দেবো, ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। এ 100 টাকা পাবে না আমি পাবো, আমি পাবো।
ঠিক আছে, জানাবেন।
ঠিক আছে, টাটা।